গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আজকে একাদশী। আমি এখন নিরামিষের রান্নাঘরে যাব, সেখানে একাদশীর রান্না করতে হবে। এখন তো এই যে ফিল্টার থেকে জল নিলাম, এটা ভালো জল, রান্নার কাজে এটা ব্যবহার করব। আর সব কিছু ধোয়ার জন্য একটা বালতিতে কলের জল নিয়ে আসব। এগুলো সব কিছু হাতের কাছে নিয়ে তারপরে রান্না শুরু করব। এখানে মোটামুটি অনেক জিনিসপত্রই আছে, তারপরেও রান্না করতে যখন বসি সেই সময় দেখি এটা নেই ওটা নেই, ওই জন্য সমস্ত কিছু মনে করে করে হাতের কাছে নিয়ে তারপরে আমি রান্না করতে বসবো। আমার যেহেতু হাঁটুতে ব্যথা, ওই জন্য আমি বারবার ওঠা বসা করতে পারি না, তাই হাতের কাছে সমস্ত কিছু নিয়ে তারপরে রান্না করতে বসি। এই মাঝ বয়সে এসে না নিজেকে অনেকটাই ভালোবাসতে শিখেছি, যেটা আগে পারতাম না বা বুঝতে পারতাম না, কিন্তু এই মাঝ বয়সে এসে নিজেকে ভালোবাসতে শিখেছি, নিজেকে সুস্থ রাখতে শিখেছি, কি করে নিজের যত্ন নেব সেটা বুঝতে পারি। আগে জানো তো আমি ভাবতাম যে আমার ভালো থাকা বা না থাকায় কার কি যায় আসে, সংসারে সবাইকে আমার ভালো রাখতে হবে, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, সংসার, সবাইকে ভালো রাখতে হবে। কিন্তু এখন আমি ভাবি যে না, সবাইকে ভালো রাখতে হবে সেটা যেমন আমার দায়িত্ব, তেমনি নিজেকে সুস্থ রাখা ভালো রাখাটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে। এটা কোনো স্বার্থপরতা না। নিজেকে যদি ভালো না রাখতে পারি তাহলে অন্যদেরকে কি করে ভালো রাখবো? আজকে আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি তখন তো আমার নিজের সংসারটাই অচল হয়ে পড়ে থাকে, আমার ছেলে মেয়ে হাজব্যান্ড এদেরকে দেখার মতো কেউ থাকে না। এই অভিজ্ঞতাগুলো আমার সংসার করতে করতে চলে এসছে, কেউ আমাকে শিখিয়েও দেয়নি, বুঝিয়েও দেয়নি। এই মাঝ বয়সে এসে বুঝতে পারছি যে নিজের জন্য কিছু করতে হয়, নিজেকে ভালোবাসতে হয়, অন্যের কোনো ক্ষতি না করে, অন্যের থেকে কোনো কিছু আশা না করে নিজেকে কিভাবে ভালো রাখা যায় সেই পথগুলো নিজে একা একাই খুঁজে বেড়াই। আর আমি সেই ছোট ছোট আনন্দগুলোকে খুঁজেও পাই। যাই হোক বন্ধুরা, আমার অন্তরের ভিতরের অনেকগুলো কথা তোমাদের সাথে সকাল সকাল শেয়ার করলাম। ওই ব্লগ করতে করতে কত রকমের কত ধরনের কথা চলে আসে। এদিকে তো একাদশীর রান্না জোর কদমে চলছে। এখানে তো অনেক রকমের সবজি নিয়ে বসলাম, লাউ, সজনের ডাঁটা, মিষ্টি কুমড়ো, পটল, এসব দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে। লাউ দিয়ে সবজি খেতে ভালোই লাগে।
আর রুটি বানাবো, তারপর সেমই করব, রুটিও করব, পরোটাও করব, যার যেটা ভালো লাগে সে সেটা খাবে। ঘর বোছার মেয়েটাকে এই দেখো দুটো পরোটা আর সেমই দিচ্ছি, সেমইটা হয়ে গেছে। পাঁচমিশালি সবজিটা এখনও বসানো হয়নি। কৃপা আবার ওর বাবার সাথে দোকানে যাবে, তো সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি করে আমি রান্নাটা করছি। কৃপার বাবা পরোটা আর সেমই খেয়ে বেরিয়ে যেতে পারবে, কিন্তু তরকারিটা এখন দিতে পারবো না। ও তো একটু সবজি খেতে ভালোবাসে, ওর পাতে যদি এখন একটু সবজিটা দিতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। আর কৃপা বলল ও পরোটা চিনি দিয়ে খেয়ে নেবে, কৃপা আবার সেমই খেতে পছন্দ করে না।
পাঁচমিশালি সবজিটা তো বসিয়ে দিলাম, এবার এটা ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়ার সেরকম কিছু খুঁজে পাচ্ছি না। এই থালাটা খালি করতে হবে। থালার মধ্যে তো আবার এই যে দেখো ধনে পাতা আর পনির রয়েছে। পনিরটা শুধু মশলা দিয়ে রান্না করব, কোনো আলু টালু কিছু দেবো না আর কি, ওই আদা বাটা, টমেটো বাটা, জিরে বাটা এসব দিয়ে রান্না করব। এর মধ্যে আলু দিলে না কৃপা অর্জুন কেউ খেতে চায় না। কৃপা অর্জুন মাছ, মাংস, ডিম, তা পনিরের আলু এগুলো একদমই খেতে চায় না। এমনি যদি একটু সুন্দর কায়দা করে স্পেশালভাবে আলুর দম করে দেওয়া হয় তো ওটা খেতে পছন্দ করে, কিন্তু এসবের আলু একদমই পছন্দ করে না। আগেই বলে দেয়, মা চিকেনের মধ্যে আলু দেবে না, মাছের মধ্যে আলু দেবে না। তো পনিরটা এখন ধুয়ে কেটে তারপরে রান্না করব। আমার বর এসে চেঁচামেচি করে গেল, বলে তুমি আর এখানে রান্না করবে না, এই বারান্দায় কেন তুমি রান্না করো? এখান দিয়ে তো আমাদের আসলে মেইন দরজা কিন্তু আমাদের এটাই। তাই বকবক করে গেল যে এখানে তো রান্না করলে জায়গাটা নষ্ট হয়ে যাবে। সামনের দিন থেকে দেখি রান্নাঘরেই রান্না করব। তো রান্নাঘরে রান্না করলে ওই আর কি এঁঠো বাসনে রান্না করতে হয়, নিরামিষের বাসনে আর রান্না হয় না। যেদিন ঠাকুরকে ভোগ দেব শুধু সেদিনই এইটা আর কি ব্যবহার করবো, এই জায়গাটা ব্যবহার করব, এখানে বসে রান্না করব। অন্যান্য সময় রান্নাঘরেই রান্না করব। একাদশীর দিনও তো আমি এখানে রান্না করি, এরপর থেকে একাদশীর দিন ওই ঘরেই রান্না করব।
একটু পনির রেখে দাও না।
ওই যে কৃপা এসে যাচ্ছে, আমি কি বলছিলাম জানো, কৃপা স্কুলে যাচ্ছে, কৃপার দোকানে যাচ্ছে।
স্কুলে যাচ্ছে।
ডিউটি তো অফিসে যাচ্ছে, কিসের দোকান? আমাদের দোকান নেই।
ওই যাই হোক, আমরা দোকানেই বলি ওটাকে।
ওমা, তোমার হাতে যেটা আছে ওইটা টুকরোটা রেখে দাও, পিৎজা দেবো।
কেন তুই জল খাস দোকানে গিয়ে?
যাদের দোকানে 8টা স্টাফ, আমার দোকানে এখন 5টা হয়ে গেছে।
তুই তো জল একদমই খাস না, দোকানে গিয়ে জল খাস। ওই ব্যাগের মধ্যে কি কাগজপত্র?
আমার দোকানে 5টা হয়েছে না, আমি তুই রূপ আর
বাবার সাথে যাচ্ছে, বাবা মেয়ে দুজনে যে বেরোচ্ছে।
মহিলা 4, তোর মা 5, তোমারও স্টাফ ধরে নিছি 5 জন।
ও কখন আসবে? হ্যাঁ আমিও স্টাফ।
ওই পনিরটা রেখে দাও তোমার কাছে।
ও হ্যাঁ রেখে দিচ্ছি।
তুই দিয়ে নেও না, দরকার দিয়ে নিও পরিবার।
কখন আসবি কৃপা?
হ্যাঁ তুই উল্টো প্রদীপটা ডান হাতে ধর,
তখন
তাড়াতাড়ি চলে আসিস, তোর কিন্তু আজকে পড়া আছে। এসে খেয়ে দিয়ে ঘুমাবি।
বাঁ হাতে ঘন্টা মারতে হয়।
কৃপা যদি খেয়ে দিয়ে একটু না ঘুমায় মেয়েটা আরো রোগা হয়ে যাবে। ওই জন্য বললাম দুপুরবেলা তাড়াতাড়ি এসে স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমাবি। আজকে আবার বিকেলবেলা জয়েন্টের পড়া আছে 5টার সময়, ওই জন্য তাড়াতাড়ি দুপুরের মধ্যে চলে আসবি।
5টা দিয়ে ওর পড়া আছে।
পনিরটা রান্না হয়ে গেল, সমস্ত কিছু এনে এখানে এখন ঢাকা দিয়ে রাখবো। আর আজকে তো সব রুটি করিনি, সকালবেলার জন্য শুধু রুটি করেছি, ময়দা মাখা রয়েছে। যখন দুপুরবেলা আমরা খাবো সেই সময় রুটিগুলো গরম গরম বেলে সেঁকে নেব। রুটি আগে থেকে ভেজে রাখলে শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য। এবার এই জায়গাটা মুছে নেব, ওই বারান্দা এগুলো সব মুছে নেব। এখন কটা বাজে বলো তো? এই দেখো 10:45 বাজে। আমি এই রান্নাঘরে এসেছি 8টার সময়, ঠিক 8টার সময় এসেছি। গ্যাস ওভেন পরিষ্কার করে তারপরে সবজি টবজি বের করে ব্লগটা শুরু করেছি। এখন 10:45 বাজে। এতক্ষণ ধরে আমি এইখানে আমি কি রান্না করলাম বলো তো? আমি ভেবে পাই না। যেদিন আমি একাদশী রান্না করি সেদিন আমার সময় কোথার থেকে চলে যায়, সেদিন কেন যে আমার রান্নাঘরে এত সময় লাগে আমি বুঝি না। আমার কোনো কাজকর্ম হয়নি, আমি এইখানটাতেই তো বসা এতক্ষণ ধরে, এখানেই তো খুটুর খুটুর করে রান্না করে যাচ্ছি। অথচ অন্যান্য দিন কত কিছু রান্না করি, তারপরে আবার ঘরে অনেক কাজকর্ম হয়ে যায়। আর একাদশীর দিন আমার যেন এই রান্নাঘরেই দিন কেটে যায়। একাদশীর দিন তো সেরকম কিছু রান্নাও করি না, তাও দেখো কত সময় লাগে। কোনো কাজ হয়নি, কিচ্ছু হয়নি। সেই 8টা থেকে প্রায় 11টা অবধি আমি এইখানটাতে। কয় ঘন্টা হলো গো? 3 ঘন্টা। 3 ঘন্টা ধরে আমি রান্নাই করছি। কি রান্না করলাম ওই তো দেখলেই, সেমই পরোটা, আর কি করলাম ওই পনির পাঁচমিশালি সবজিটা, এইটুকু রান্না করলাম। আর একটা এক্সট্রা কাজ হয়নি। পনিরটা বসিয়ে দিয়ে আমি এই রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম। আর এঁঠো বাসন যেগুলো, এই এঁঠো বাসন ছিল না সেরকম, ওই 2-4টে বাসন হয়েছিল সকালের দিকে, তো সেগুলো ধুয়ে বাসনগুলো সব গুছিয়ে রাখলাম। এই হলো গিয়ে আমার এই 3 ঘন্টার কাজকর্ম। নিজের উপরে না নিজের রাগ ওঠে যে 3 ঘন্টা ধরে আমি কি করলাম, এইটুকু কাজ করলাম। একাদশীর দিন যে কি হয় আমি বুঝতে পারি না। আমার পুরোটা সকাল রান্নাঘরে কেটে যায়। উপরে ঘরে আসলাম, এসে এই বিছানাটা তুললাম। অর্জুন ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগেই, ওকে ম্যাগি বানিয়ে দিলাম। প্রতিদিনই ম্যাগি, ইপ্পি, এর উপরেই অর্জুন আসে।
মাথায় তেল দিয়েছি বুঝলে তো, মাথায় শ্যাম্পু করব, এই বাথরুমটা পরিষ্কার করব, এই যে এই বাথরুমটা পরিষ্কার করব। আর এই পাশে বাথরুমটা আমি বাসাতে যাওয়ার আগে পরিষ্কার করে রেখে গিয়েছি, এটা আর পরিষ্কার করতে হবে না। এই পাশে যে বাথরুমটা আছে ওটা পরিষ্কার করব না, ওটা এমনি আর কি জল দিয়ে ভালো করে আমি ধুয়ে টুয়ে দিয়ে আসবো, তারপরে এই বাথরুমে ঢুকে যাব। আপনার মতো সুখী মানুষ আর কেউ নেই। পাখা চালিয়ে আপনি এটা গায়ে দিয়ে বসে আছেন কেন? হ্যাঁ, কম্বল গায়ে দিয়ে
পাখা চালিয়ে এখানে এখানে এরকম ঠিক আছে, ফুল স্পিড ফ্যান আর এখন ঠিক আছে।
হ্যাঁ আমার সন্তা বাবা, সন্তা বাবাটা পচা বাবা হয়ে গেছে, এটা পচা বাবা হয়ে গেছে।
হ্যাঁ,
প্রতিদিন শুধু ম্যাগি, ইপ্পি এসবই খায়। আবার রুটি সেঁকতে চলে এসেছি স্নান টান করে এই দুপুরবেলার জন্য। এখন আবার সেই রুটিগুলো বেলে সেঁকে নিলাম। এমনি তো আটা মাখাই ছিল, শুধু এখন ওই বেলে সেঁকে নিয়েছি, বুঝতে পেরেছো? 3 ঘন্টা রান্নাঘরে সকালবেলা থেকেও আমার রান্না করা শেষ হয়নি, আবার এই এখন আসতে হয়েছে। কৃপা দোকান থেকে চলে এসছে, ওকে এখন এই ভাত দেবো খেতে। স্নান টান করে নিয়েছে, ভাত খেয়ে তারপরে একটু ঘুমাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 4:45 বাজে। কৃপার তো 5টার সময় পড়া আছে, তো ওকে নিয়ে বের হলাম। খুব ঠান্ডা লাগছে, শীত করছে, গায়ে একটা চাদর থাকলে ভালো হতো। অর্জুন ঘরে একা টিভি দেখছে, তো সেই চিন্তাও করছি ওকে যত তাড়াতাড়ি সম্ভব নামিয়ে দেব, তারপরে বাড়ি চলে আসবো সোজা। ভাবছিলাম হেঁটে হেঁটে বাড়িতে আসবো, আমার একটু হাঁটাও হবে। সকালবেলা একবার ট্রেডমিলে হাঁটলাম, তো আজকে শরীর খারাপ লাগছে না। অন্যান্য দিন একাদশীর সময় যেরকম ঝিমিয়ে ঝিমিয়ে থাকে, আজকে অতটা শরীর খারাপ লাগছে না। ওই জন্যই ভাবছিলাম হেঁটে হেঁটে আসবো, কিন্তু সেটা আর হবে না। অর্জুন বাড়িতে একা তো, ওর জন্য টেনশন হবে। আর কি বাজে ওয়েদার, এই একটু আগে বৃষ্টি হচ্ছিল, মনে করেছিলাম আসতেই পারবো না, বেরিয়ে হতে পারবো না। তারপরে এখন দেখলাম একটু বৃষ্টিটা কমে এসছে। বন্ধুরা 5:20 বাজে, কৃপাকে দিয়ে আসলাম, আর আসার সময় হেঁটেই আসলাম। ভ্যান পাচ্ছিলাম না, ভ্যান খুঁজতে খুঁজতে আমি অর্ধেক রাস্তা চলে এসেছি। তারপর ভাবলাম এই অর্ধেক রাস্তার জন্য আর কি ভ্যান নেব, বড় বড় পা করে চলে যাই। এই দেখো মেইন রোড ছাড়িয়ে চলেও এসেছি। এবার এই রাস্তাটুকু হাঁটলেই আমাদের বাড়ি, আর বেশিক্ষণ সময় হাঁটতে হবে না। আর আসার সময় ওদের দুজনের জন্য দুটো এই যে চিকেন বার্গার নিয়ে আসলাম। অর্জুন তো এখনই খেয়ে নেবে, আর কৃপা পড়া থেকে এসে খাবে। বাড়িতে গিয়ে আবার একটা গাছ লাগাতে হবে। উদয়দা আমার জন্য ওয়েট করছে, আমাকে বললো আপনি তাড়াতাড়ি আসেন, গাছ লাগাবো। অর্জুন ওর বাবার সাথে হরিসভাতে গিয়েছিল, হরিসভা থেকে এই সাবু মাখা নিয়ে এসেছে।
না, এটা দিনই তোর জন্য পাঠাইছে।
সাবু মাখা তরমুজ।
হ্যাঁ, কেন তুই কি বাংলাদেশে কেন আনলা না, কেন আনলা না?
কি
আমি সাবু খাই না।
ও কৃপার জন্য পাঠিয়েছে, আমার জন্য পাঠায়নি।
ও একাদশী করে নাকি?
আমি বলছি খায় না, ওর মা একাদশী ও খাবে।
আমার নাতনির বাড়িতে আজকে এই হরিসভা ছিল, সেইখানে গেছে। নাতনি মানে আমার ভাগ্নির বাড়িতে। তো আবার নাতনি নাকি ওই কৃপার জন্য এই সাবু মাখা পাঠিয়েছে। এই যে, তো কৃপা তো আর সাবু খাবে না।
আচ্ছা কি আছে?
এখানে রয়েছে সাবু মাখা আর তরমুজ। আমার বর এখন বললো দুধ গরম করে দিতে। ও তো সাবু মাখা খেয়ে এসছে, আমি ভাবলাম ও রাত্রে আর কিছু খাবে না। বলে আমার খিদে পেয়ে গেছে, আমার এইটুক সাবু মাখায় পেট টেট ভরেনি, দুধ গরম করো, রুটি থাকলে রুটি দাও। আমি বললাম আমি এখন আর এই রাতে রুটি করতে পারছি না, ছাতু বানিয়ে খেয়ে ঠেয়ে ঘুমিয়ে থাকো। বন্ধুরা কি ঠান্ডা পড়েছে, কি ঠান্ডা পড়েছে, যত রাত হচ্ছে তত যেন ঠান্ডা আরো বেশি লাগছে।
17 হয়ে যাবে একটু পরে।
কালকে সারা রাত ঠান্ডায় কষ্ট পেয়েছি।
মা, একটু পর 17 ডিগ্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ, এখন 19।
13 ডিগ্রি কমে গেছে।
এই চৈত্র মাসে এইরকম হয়? এ তো জীবনে কোনোদিন দেখিনি।
এটা হচ্ছে গিয়ে এমন আগাম আগাম মানে মানে একটু খুশি করছে শীত দিয়ে, কারণ এরপর যে গরমটা দেবে সেটাও সহ্য করতে পারবো না।
হ্যাঁ শীত, ও হ্যাঁ, এরপরের গরমটা তো সহ্য করতে পারবো না, তাই আর কি একটু ওই মানে শীত দিয়ে একটু আর কি আমাদেরকে খুশি করছে কৃপা, আমাকে তাই বললো।
কিছুই সহ্য করতে পারবো না।
যে সে একটা কথা আছে না, বলিকা বাকরা, ওই পাঠা বলি দেওয়ার আগে নাকি পাঠাকে খুব খাওয়ানো হয়, খুব আদর যত্ন করা হয়, আমি শুনেছি সেরকম। তো আমাদেরকেও মনে হয় সেই জন্য আর কি প্রকৃতি একটু খুশি করছে যে একটু খুশি থাকো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেই, তোমরা বেশ আনন্দ মাস্তিতে থাকো। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এর শোধ তুলবো। সুদে আসলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রকৃতির সাথে আমাদের যুদ্ধ হবে, তাই না?
নিয়ে আসো।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যা গরম পড়বে না, কৃপা আমাকে তাই বলছে যে মা সামনে গরমটা সহ্য করতে পারবে না, তুমি বারবার এক কথা বলো না, ঠান্ডা সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না।
স্টারলিংক।
কৃপা, তোর জয়েন্টের পড়া কিরকম লাগলো? ফার্স্ট এক্সপিরিয়েন্স একটু শেয়ার কর শুনি, কিরকম কি লাগলো?
ভালো ভালো, নতুন রকম, সব কিছু নতুন নতুন,
হ্যাঁ, নতুন সব, মানে যে পড়াগুলো পড়ছিস সেই পড়াগুলো তো তুই মনে হয় এই হায়ার সেকেন্ডারিতে পড়েছিস, তাই না? নতুন নতুনও পাচ্ছিস?
কিছু কিছু নতুন আছে। হায়ার সেকেন্ডারি বেশি, আর ইংলিশে হয়ে গেছে তো ওটার জন্য আরো বেশি নতুন নতুন লাগছে।
হ্যাঁ, ওই জন্য তোর একটু অসুবিধা হচ্ছে, পড়াগুলো ইংলিশে তো, ওই জন্য ওর একটু অসুবিধা হচ্ছে। আর ওখানে সব স্টুডেন্ট এই নিটের, জয়েন্টের তুই একা একা কেন এরকম বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ হয়তো থাকতে পারে, সবার সাথে কথা হচ্ছে না, সবাই।
সবাই সবাই নিট দিচ্ছে, কেউ জয়েন্টে বসছে না কেন রে? সবাই ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার কেউ হবে না? হ্যাঁ, এটা কি করে হলো? এটা তো হতে পারে না। মেডিকেলের থেকে তো ইঞ্জিনিয়ারিংয়ে বেশি স্টুডেন্ট থাকে, তাহলে তুই একটা স্টুডেন্ট পেলি না জয়েন্টের?
হুম। সবার সাথে কথা বলিনি, যে কজনের সাথে চিনি তো সবাই নিট।
আর ওই কি বলে যেন, সবাই এই বছরটা গ্যাপ দেবে, তাই না?
পরের বছর। ওর জন্যই মানে জয়েন্টের পাচ্ছি না লোকজন, ওরা হয়তো পরের বছর দেবে বা কিছু।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে। জয়েন্টে মানে যারা বসবে তারা হয়তো পড়ছে না বা কিছু, বা হয়তো 2-1 মাস পর ভর্তি হবে, এরকম হয়তো কিছু একটা হতে পারে। বেশিরভাগই সব দেখছি এই বছর গ্যাপ দিচ্ছে, এই বছরে অনেকেই ভর্তি হবে না। স্যার ভালো পড়িয়েছে? হ্যাঁ। আর ওই বায়োলজি ম্যাথ এগুলো কোথায় কি করবে?
বায়োলজি কোথায় আছে?
আরে ওই যে, কেন তুই নিটে বসবি না?
ফিজিক্স। হ্যাঁ, নিটে তো বসবো, বায়োলজি বায়োলজি পারবো আমি, নিজেই পড়ে নেবো, সেটা অনলাইনে পড়ে নেবো।
তাহলে বায়োলজি পড়তে হবে না? নিটে বসতে গেলে তো বায়োলজি পড়তে হবে। হ্যাঁ, অনলাইনে পড়বি কেন? তমসু স্যারকে তো ভালোভাবেই চিনিস, তাহলে স্যারকে একটু বলবি দেখিয়ে দিতে।
হ্যাঁ,
আর ম্যাথ কি করবি?
ওই বাবা জিজ্ঞেস করবে না বলছে।
ঠোঁট উল্টাচ্ছিস, এক মাসও নেই, ম্যাথের স্যার খুঁজেই পাচ্ছিস না।
হুম।
নিজে তো একটু বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারিস, ওই স্যারের কাছ থেকে পড়ে এসে তো সমান নে ল্যাপটপ মোবাইল দেখেই যাচ্ছিস, পড়াশোনা তো কিছুই করছিস না। বললাম যে আর একটা মাসের যুদ্ধ। কৃপাকে এতদিন বলা হয়েছে Kripa higher secondary higher secondary, এখন কৃপাকে বলা হচ্ছে আর একটা মাসের যুদ্ধ।
না, শুধু হায়ার সেকেন্ডারি না, এটা সেই মাধ্যমিক দিয়ে শুনে গেছি, মাধ্যমিক মাধ্যমিক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, শেষ হয়েছে, এক মাসও যায়নি, জয়েন্ট জয়েন্ট জয়েন্ট, বল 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 বল, এই লাস্ট যুদ্ধ, আবার এরপর হয়ে যাবে। আর ঠিক আছে, কলেজে অ্যাডমিশনটা ঠিক করে দিয়ে তারপর ইয়ার ইয়ার পরীক্ষা, আর এই ইয়ারটা গেল
তারপর তুই যখন চাকরিতে ঢুকে যাবি তখনও তোকে বলা হবে যে তুই এই এক্সাম দে, ওই এক্সাম দে, কারণ ওই চাকরি করার সময়ও প্রমোশন পাওয়ার জন্য অনেক রকমের এক্সাম থাকে, তো সেগুলোও তুই দিবি, বুঝতে পেরেছিস? রেহাই নেই। আর সবে মাত্র তো শুরু হলো, তাই না?
তবে শুরু।
হ্যাঁ
বলেছিল উচ্চ মাধ্যমিকের পর আর কোনো চিন্তা নেই, ব্যাস লাইফ চলে যাবে সবকিছু। এখনো বলে এখন সবে শুরু।
হ্যাঁ, সবে তো শুরুই হলো। তুই এখন তো এই জয়েন্ট ফয়েন্ট দিয়ে যদি একটু ঢুকতে পারিস ভালো কিছুতে, তাহলে এটা তো শুরুয়াত হলো। উচ্চ মাধ্যমিকের রেজাল্টও তো তোর লাগবে, সেটাও লাগবে চাকরির ক্ষেত্রে। এই সময়টা খুব টেনশনের সময়, টার্নিং পয়েন্ট। কৃপার যে কি হবে জানি না, মানে ও কোথায় চান্স পাবে, কি করবে না করবে, এই বছরটা কি গ্যাপ যাবে না কি, হাজারটা চিন্তা মাথার মধ্যে ঘুরছে। ওর বাবা ওকে কোথায় পাঠিয়ে দেয় তার ঠিক ঠিকানা নেই।
ও যদি ঠিকঠাক মতো এখন পড়াশোনা করে জয়েন্টে যদি মানে জয়েন্টের এই পরীক্ষাটা দিয়ে চান্স পায় তাহলে ভালো কথা, তা না হলে যে কি করবে জানি না। তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করে দেব, আর কি শেয়ার করব, আর তো শেয়ার করার মতো কিছু নেই। সাবু মাখাটা খেয়ে দেখলাম ভালো হয়নি, সাবু মাখাটা ভাল লাগেনি, চিনি কম দিয়েছে তো সেই জন্য ভাল লাগেনি, সবার সুগার ওই জন্য চিনিটা কম দিয়েছে। আর সাবু না ওই বেশিক্ষণ সময় যদি মাখা থাকে সেই সাবুটা খেতে ভালো লাগে না। আমার বর তো সেই দুধ গরম করে দিলাম ওটা খেলো, তারপর সবজি ছিল ওইটা খেয়েছে। এবেলা আর রুটি বানাতে ইচ্ছে করেনি, দুবেলা রুটি বানালাম, এবেলা ইচ্ছে করেই আর রুটি ফুটিতে হাত দেইনি।
না, আগেরটা না, আগেরটা যেরকম
তা চলো বন্ধুরা এখন ব্লগটা শেষ করি। আমি কি ঘুমাবো, আমার তো শুধু ঠান্ডার কথা মনে পড়ছে। আমার শুধু মনে হচ্ছে রাতের বেলা যদি ভালো করে ঘুমাতে না পারি এই ঠান্ডার জন্য, কীরকম ঠান্ডা লাগছে, শীত করছে। তো টাটা, বাই বাই, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মুখে নাইট ক্রিম দিতে হবে, নাইট ক্রিম দিয়ে আমি শুয়ে পড়ি। আর ছেলে মেয়ে কী করবে আমি জানি না, আমি ছেলে মেয়েকে আর কিছু বলবো না, আমি ঘুমিয়ে পড়ি, আমাকে আবার সকালবেলা উঠতে হবে। গুড নাইট বন্ধুরা।